Hi everyone, welcome back to my channel. চলে এসেছি একটি নতুন ব্লগে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি আজকে ভীষণই খুশি, কেন কি আমার তেত্রিশ জন সাবস্ক্রাইবার হয়েছে। এগুলো শুধুমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে। আর এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, যাতে আমি আরও আরও এগিয়ে যেতে পারি। দেখছো বাইরে বেরোনোর জন্য কি জেদ করছে, একটু বাইরে নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি আর কি। ছোট তো আগেই বাইরে বেরিয়ে গেছে। তোমরা তো বুঝতেই পারছো যে আমি বাচ্চাদের সামলে, সংসার সামলে কিভাবে কষ্ট করে ভিডিওগুলো করি। তাই প্লিজ প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। দেখো এই এখানে এসছে, ওই কলের মুখে খাড়ি ঢুকিয়ে দিচ্ছে। দেখো জল পড়বে না, দেখো কেমন জল আনতে যাচ্ছে। দেখো চো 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 চো, এই দেখো পা টেনে দিচ্ছে। পা টানো না, পা লেগে যাবে ও। আর কোলে লাও না, এরকম চিপো না। এই দেখো এই এখানে চলে এসছে আমার কোলে, দেখেছ? ধরতে পারছো না? ও জুতো পরতে পারে? ওই এই ওই ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগছে। ছাগলকে জুতো পরাচ্ছে। ছাগল কি জুতো পরে? পরে ছাগল জুতো? একে দেখো কিভাবে কোলে শুয়ে আছে। দাঁড়া তিলতি দে, উঠে দেখা যাবে না। বারবার বাইরের দিকে চলে যাচ্ছে, আনতে যাচ্ছে, আবার কান্না করছে, কান্নাকাটি করছে। চলো জুতোগুলো পায়ে না পরে হাতে পড়েছে, দেখেছো? দেখো দেখো সারাদিন বাইরেই থাকবে। দেখেছো? দেখ দেখ টাকা, দেখ কাঁদলে কিরকম লাগছে দেখ, দেখেছিস? দেখো কিরকম কাঁদছে দেখো। আর ওকে দেখো গামছা পরছে।
এই কি করছিস রে তুই বড়? এটা কি শাড়ি পরছ নাকি? শাড়ি পরছ নাকি? সারা ঘর দেখছো তোলপাড় করে দেখে দিয়েছে চারদিকে। এই এখন ওদেরকে খাওয়ালাম, এই যে পরিষ্কার করে দিলাম টেবিলটা। আবার এখন কার্টুন দেখছে, যেটা দেখছে সেটাই করছে। আবার মাঝে মাঝে দুজনে ঝগড়াও লেগে যাচ্ছে। কোথায় গেলি রে? আর ওই দেখো জামার ফিতেগুলো সবসময় চুষবে, দেখেছো, মুখে নিয়ে নেবে। আজ কীরকম রোদ দিচ্ছে দেখো, গ্রীষ্মকাল যেন পড়েই গেল, গরম গরম লাগছে। আর এই গরমে এই দুপুরবেলা রোদের সময় এদেরকে ধরে রাখা যা কি যে মুশকিল, খালি বাইরের দিকে বেরিয়েই যাবে। দেখো টেবিলের তলায় ঢুকে গেছে। এই কি করছিস রে তোরা? হুম, কই দেখি কি তোর মুখে কি আছে রে? কি আছে মুখে? কি দেখি দেখি, কই দেখি কি আছে মুখে? কি? হ্যাঁ কি আছে, কি আছে দেখি, কি দেখি, কই? আর বড় বড় দেখি মুখে কি আছে, বড় রে এদিকে আয়, দেখি মুখে কি আছে। কই দেখি মুখে কি আছে, মুখে কি আছে দেখি। মুখে যে কোনো জিনিস মুখের মধ্যে ভরে নেবে, দেখিছ? কই দেখি দেখি, হা কর, গিলে গেলি নাকি? কি বটে? আ হা কর, এ কর, কর, এ কর, আও। গাজর নাকি? নোংরা গাজর কোথায় পেলি? হুম, ও এত দুষ্টু না। দেখি কি গাজর। আর তোমার মুখে কি? হুম, ডিম। ও হুম, নিচে কোনো জিনিস কুড়িয়ে খাও না। আবার তুই খেলি, দেখেছ? ঠুকর করে খাচ্ছে আর ও মুখের থেকে বের করছে। দেখি কি আছে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে রে?
ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছ? কি করছো? হ্যাঁ ঘুমাচ্ছ এরকম সিঁড়িতে? দেখ পড়ে যাবে ওইদিকে, জানলার ওই পাশে, আর আনতে পারবো না, আনতে পারবো না ওই দিক থেকে। হাই বলো, হাই বলো, হাই বলো। কই দেখি, কই বড় দেখি বল, তাকা এদিকে, কই রে বল হাই। তোরা কোথায় রে? কি করছিস রে? এই এই দেখো, এই দেখো, সারাদিন শুধু ছুটাছুটি। এখনই আবার ঝগড়া শুরু হয়ে যাবে। কুটুসকে একটু বাইরের দিকে বের করলাম আর কি, সারাদিন তো ঘরের মধ্যেই থাকে, তাহলে একটু বাইরে নিয়ে আসি, ওরও ভালো লাগবে। এমনিতেই শরীরটা ভালো নয়, খুব একটা হাঁটতেও পারছে না, দেখতে পাচ্ছ আস্তে আস্তে হাঁটছে। এইদিকে এদিকে আয়, ঘুরিয়ে নিয়ে চলে এলাম। চল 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 চল। ঘুম থেকে উঠেই ওরা খেয়ে নিয়েছে, আর খাওয়ার পরে কান্না শুরু করেছে। তখন থেকে আমাকে কোলেই নিয়ে রাখতে হলো, ছাড়তেই চাইছিল না, কোলেই থাকছে সব সময়। আর আমার কোমরে প্রচণ্ড ব্যথা, তাও আমি বড়টাকে নিয়ে বসেছিলাম, কী করবে কিছুতেই ছাড়ছিল না। যাই হোক কোনোরকম ওর ঠাম্মির কোলে গেল, তারপর এখন বাইরের দিকে যেতে একটু শান্ত হয়েছে। আর আমি এবার একটু কুটুসকে খাবার দিয়ে দিই। কী রে কুটুস, এটা নিবি? নে। এই ক্যালসিয়াম বোনটা ওকে দেওয়া হয় আর কি প্রতিদিনই, এটার জন্য অপেক্ষা করে থাকে বলতে পারো। দেখি হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর, কর হ্যান্ডশেক, আরেকবার কর। দেখেছো? করো। দেখলে, এটার জন্যে অপেক্ষা করে থাকে। কিছু না, বাইরের আওয়াজ শুনে আবার থমকে গেল, ভাবছি কেউ আসছে কি না। এখন পাটা ভালো করে তুলতেই পারছে না।
দেখেছ বাইরে ঘুরতে গেছিলো, আবার চলে এসছে, আমাকে জ্বালাতে চলে এসছে। দেখো, এই দেখো, এই দেখো, দেখছো হাসি পাচ্ছে। দেখো সারাক্ষণ আমাকে বলছে কোলে নিয়ে থাকো, কোলে নিয়ে থাকো। এই দেখো, সা
লে লে গা মা পা গা গো গি তা গো গো।
রে গা মা পা ধা নি সা। দেখেছো ঘুমানোর কোনো লক্ষণই নেই এর, দেখতে পাচ্ছ এত রাত হয়েছে ঘুমায়নি এখনো।
আ আ
কি দেখবে? হুম, চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো।